আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে হলো জুলাই মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার গতকালকে থেকে আজকেও কিন্তু প্রবাসীদের টাকা রেটটা বেড়েছে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে বন্ধুরা প্রতিদিন এই টাকার রেটটা ডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন যা গতকালকে থেকে আজকে কিন্তু রেটটা অনেকটা বেড়েছে তবে মালয়েশিয়ান লোটাস মানি একচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য সাত পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে উনত্রিশ টাকা এনবিএল মানি একচেঞ্জে উনত্রিশ টাকা পনেরো পয়সা তাছাড়া মালয়েশিয়ান রিয়া মানি এক্সচেঞ্জ মার্সেন্টেড অগ্রণী ওয়েস্টার্ন ইউনিয়ন এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে উনত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন স্কে মার্কিন এক ডলার একশো তে টাকা পঞ্চান্ন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশো তো বাইশ টাকা সত্তর পয়সা মানিগ্রামের মাধ্যমে একশত বাইশ টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক একশো তো চুয়াল্লিশ টাকা ব্রিটেনের এক ফাউন্ড তো আটষট্টি টাকা ব্রোনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা আসকে বাহারাইনের তিনশো তো পঁচিশ টাকা তিরাশি পয়সা বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ তারপরে বিএফসি এনএসি লুলো এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তো পঁচিশ টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক ইউয়ানের সতেরো টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা দশ পয়সা স্কে জর্দানের একদিন একশত তিয়াত্তর টাকা রোমানিয়ার একলে আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক লি ইনি টাকা ছিয়াশি পয়সা স্কে উমানের এক কিয়ালে তিনশত সতেরো টাকা উমানের সকল একচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন স্কে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক আমে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দুবাই লুলুমানি একচেঞ্জের তেত্রিশ টাকা সয়ত্রিশ পয়সা সারাব একচেঞ্জের তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা জিসিসি একচেঞ্জের তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা তাছাড়া ওয়াল স্ট্রিট লরি অন্যান্য এক্সচেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন স্কে কুয়েতের আরে চারশত দুই টাকা বিশ পয়সা কুয়েতের ইউই একচেঞ্জের চারশত এক টাকা দশ পয়সা আলমোল্লা একচেঞ্জ সাল মুজাইনি লুকা সালনাদা কুয়েত বারাইন এক্সচেঞ্জ বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলাতে চারশত দুই টাকা থেকে শুরু করে চারশত দুই টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা একাত্তর পয়সা কাতারের আলমানা একচেঞ্জের তেত্রিশ টাকা একাত্তর পয়সা তাছাড়া আল জাজিরা এক্সচেঞ্জ হাবিব কাতার এক্সচেঞ্জ এই সমস্ত অ্যাকচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা সত্তর পয়সার উপরে পাবেন অন্যান্য অ্যাকসেঞ্জগুলাতেও কিছুটা বেশি পাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আর আল্লাহ থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা এস্টাসিপিআই থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা ইউআরপে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা ইউআরপে থেকে ট্রান্সফারটা বত্রিশ টাকা ছাপান্ন পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট